আমি আজকে আপনাদেরকে মূলত যে প্রপার্টিটি দেখাবো সেটি হাওড়া বাকসারা বাগেরবেড়ে অবস্থিত একটি নিউ কনস্ট্রাকশন প্রপার্টি। এটি মূলত ওনার রেন্টের জন্য দেবেন। আমরা যদি আস্তে আস্তে বাড়ির ভিতরের দিকে প্রবেশ করি, বাড়ির ভিতরে ঢুকতেই আপনারা একটি বাইকের স্পেস পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা আরামসে বাইক রাখতে পারবেন। আপনাদেরকে যদি বাড়িটি ভালো করে দেখিয়ে দিই, বাড়িটি দেখতে পাচ্ছেন নিউ কনস্ট্রাকশন প্রপার্টি এবং বাড়িটির লোকেশান আরেকবারও দেখিয়ে দিই, হাওড়া বাকসারা বাগেরবেড়। তলায় ওনারের নিজস্ব মোবাইল নম্বর পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা কন্ট্যাক্ট করে ওনাদের সঙ্গে কোনো কোয়ারিজ থাকলে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। সাইডে কলের জায়গা পেয়ে যাচ্ছেন। এবং আস্তে আস্তে আমরা যদি ভিতরের দিকে ঢুকি, ভিতরে ঢুকতেই দেখতে পাচ্ছেন সামনে ফার্স্টে একটি বড় ডাইনিং এবং তার সঙ্গে অ্যাটাচ কিচেন বাথরুম তো পেয়েই যাচ্ছেন। এবং এই যে ঘরটি বন্ধ দেখছেন, এটি ওনারের নিজের জন্য, এটি ওনার দেবেন না, কারণ এটিতে ওনার মাঝে মাঝে এসে থাকবেন। যদি বাথরুম ভিতরটি আপনাদেরকে দেখিয়ে দিই, বাথরুমের ভিতরে স্পেসটি কিন্তু অনেকটাই বড় এবং এই অবস্থায় থাকার কারণ বাড়িটিতে কিন্তু কাজ চলছে। এর পাশেই আপনারা কিচেন পেয়ে যাচ্ছেন, তার পাশেই পেয়ে যাচ্ছেন একটি ঘর, যে ঘরে আপনারা থাকবেন। মূলত ঘরে দুটি জানলা পেয়ে যাচ্ছেন, যেটি গরমকালের জন্য বেস্ট। এই জানলা খুলে দিলে কিন্তু আর কোনো কথাই নেই, এখন প্রচুর হাওয়া দিচ্ছে গরমকাল যেহেতু। ওপরে আপনারা সানসেট পেয়ে যাচ্ছেন, ঘরের কোনো জিনিসপত্র থাকলে সেটি রাখার জন্য। এবার চলুন কিচেনটি দেখিয়ে দিই। কিচেনে আপনারা দুটি র্যাক পেয়ে যাবেন, সিলিন্ডারের জায়গা, বেসিন, পাশে ফ্রিজের জায়গাও পেয়ে যাচ্ছেন। তার সাইডে আপনারা আবারও জানলা দরজা পেয়ে যাচ্ছেন, যেটি গরমকালে আপনারা খুলে দিতে পারেন। যদি পিছনের ভিউটি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন পিছনটি কিন্তু ফুল ওপেন, আপনারা গরমকালের জন্য হাওয়া পাবেন। এবার চলুন বাড়িটির রেন্ট কত। রেন্ট হচ্ছে ছ হাজার টাকা পার মান্থ এবং যদি কোনো কোয়ারিজ থাকে আপনারা ওনারের সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারেন। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।